সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের ফার্স্ট ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করি ফিচারের মূল বক্তব্য আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা চার ইঞ্চি মেয়ের গাড়ির মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এজিএম ব্যাংক মেয়ের মা লয়ার মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফ্রেনি মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের মেয়ের উচ্চতা ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জব হোল্ডার মেয়ের মা হাউস মেয়ের বর্তমান সেখানে ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব। দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া পড়া বিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের ইঞ্চি মেয়ের রং ফরসা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একচোর ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খুব ম্যারেজ মিডিয়া স্ক্রিনিদার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে